Don't want to use his name any more. আমি ওনার নামটাও বলতে চাচ্ছি না, আমি ওনাকে নিয়ে
সাংবাদিকের মুখে অপু বিশ্বাসের নাম শুনেই প্রচণ্ডভাবে রেগে গেলেন শবনম ইয়াসমিন বুবলি। তিনি বলেন, এই নামটা আমি শুনতে চাই না, আমার মুখেও আমি এই নামটা উচ্চারণ করতে চাই না। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি সাংবাদিকদের প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন শবনম ইয়াসমিন বুবলি। সাংবাদিকরা বলেন, সম্প্রতি আমরা দেখেছি শাকিব খান আপনি এবং ছেলে শেহজাদ খান বীর নিউ ইয়র্কে গিয়েছিলেন ঘোরার জন্য। সেখানে আপনারা নানান জায়গায় ঘুরেছেন এবং সেই ছবিগুলো আমরা অলরেডি সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি। আপনার এবং শাকিব খানের ঘনিষ্ঠ ছবিগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে আপনারা হয়তো আবারও মিলে গেছেন। তো এই বিষয়ে আপনি কি বলবেন? উত্তরে শবনম ইয়াসমিন বুবলি বলে, আমি আসলে মুখে কিছুই বলতে চাই না। ছবির মাধ্যমেই শাকিব খানের আমি আপনাদের এই প্রশ্নের উত্তর আর অনেক আগেই দিয়ে দিয়েছি, যেটা অলরেডি আপনারা বুঝতে পেরেছেন। এই কথাগুলো বলেই মিষ্টি করে হাসে বুবলি। তারপর সাংবাদিক বলেন, আপনি আর শাকিব খান যদি মিলে গিয়ে থাকেন তাহলে এবার অপু বিশ্বাসের কি হবে? অপু বিশ্বাসের নাম শুনেই রেগে গেলেন বুবলি। বুবলি বলেন, কার কি হবে সেটা আমি কিভাবে বলবো? আর এই প্রশ্নটাই বা আপনারা আমাকে কেন করছেন? আমি তার কোনো কথা শুনতে চাই না, তার নামটাও আমি আমার মুখে উচ্চারণ করতে চাই না। এই মহিলা প্রচন্ড পরিমাণে খারাপ। আমার জীবনে যখন ভালো কিছু আসে তখনই এই মহিলা সব রকম ভাবে বাধা দেওয়ার চেষ্টা করে। এই মহিলার চেহারা দেখলেও আমার খুবই ঘৃণা লাগে। বুবলি আরো বলেন, এর হাতে কোনো সিনেমা নেই, কোনো কাজ নেই, শুধুমাত্র উদ্বোধন করে বেড়ায় দোকানপাট। তাই তিনি আমাকে নিয়ে এবং শাকিব খানকে নিয়ে কথা বলে মানুষের লাইমলাইনে আসতে চায়, যাতে করে তার ভিডিওতে কিছু ভিউ হয়, তাকে যেন বেশি বেশি করে ব্র্যান্ড প্রমোটার হিসেবে ডাকা হয় এবং অনলাইন প্ল্যাটফর্ম থেকে কিছু ইনকাম করতে পারে। আর এই কারণেই সে যা নয় তা মন্তব্য আমাদের নিয়ে করতে থাকে। আমার এবং শাকিব খানের মাঝখানে এই মহিলা যথেষ্ট ঝামেলা তৈরি করার চেষ্টা করেছে এবং এখনো করে যাচ্ছে। এই মহিলার সম্পর্কে আমি কোনো কথা বলতে চাই না, শুনতে চাই না এবং এর নামও আমি আমার মুখে উচ্চারণ করতে চাই না। এবার এভাবেই সাংবাদিকদের ক্যামেরার সামনে শবনম ইয়াসমিন বুবলি অপু বিশ্বাসের প্রতি ক্ষোভ প্রকাশ করলেন।